এই ভিডিও ক্লিপটিতে আমরা word root, ডেম ও ডেমো এর মাধ্যমে খুব সহজে অনেকগুলি ভোকাবুলারি মনে রাখার একটা কৌশল সম্পর্কে জানব। আমরা জানি university admission, B C S, bank job বা অন্যান্য বিভিন্ন ধরনের জব সম্পর্কিত English vocabulary রিলেটেড যে প্রশ্ন সেটা সমাধান করার জন্য আমাদেরকে প্রচুর ভোকাবুলারি মুখস্থ করতে হয়। আমি মনে করি word root দিয়ে ভোকাবুলারি মনে রাখার এই কৌশল আপনাদেরকে অনেক সাহায্য করবে। আমরা এই ভিডিও ক্লিপটিতে যে word রুটটাকে মনে রাখার মাধ্যমে অনেকগুলো ভোকাবুলারি মনে রাখার একটা কৌশল সম্পর্কে কথা বলছি, বা একটা বিশেষ word রুটকে মনে রাখার মাধ্যমে আমরা একই সঙ্গে আরো বেশ কিছু ভোকাবুলারি মনে রাখতে পারি। সেই word রুটটাকে আমরা বলছি ডেম বা ডেমো। ডেম বা ডেমো, যার অর্থ হচ্ছে জনগণ, মানুষ বা পিপল সম্পর্কিত, বা পিপল, জনগণ, মানুষ, মানুষ সম্পর্কিত, এরকম কিছু অর্থ প্রকাশ করবে। ডেম বা ডেমো, মানুষ, মানুষ সংক্রান্ত, জনগণ, জনগণ সংক্রান্ত, এরকম কিছু একটা অর্থ প্রকাশ করবে। তাহলে ডেম অর্থ বা ডেমো অর্থ যদি আমার মনে থাকে, তাহলে এগুলো দিয়ে অনেকগুলো শব্দ হতে পারে, সেগুলো কাছাকাছি আমার মনে রাখা সহজ হবে, বা আমি যদি পরীক্ষায় সেই ওয়ার্ডটা নাও পারি তাহলে আমি কিছুটা অনুমান করেও অ্যান্সারটা করতে পারবো। চলুন আমরা উদাহরণ দেখি। এপিডেমিক, এপিডেমিক মানে হচ্ছে মহামারী, যাতে বহু মানুষ আক্রান্ত হয়, বহু মানুষ বা অনেক মানুষ, অনেক জনগণ যেটাতে আক্রান্ত হয়। এপিডেমিক, ডেম রুটটা রয়েছে, ডেম, এপিডেমিক, ডেম রয়েছে এটার মধ্যে। তাহলে ডেম বা ডেমো বলতে কি বললাম? জনগণ বা মানুষ বা মানুষ সংক্রান্ত। তাহলে এপিডেমিক মানে হচ্ছে মহামারী, যাতে বহু মানুষ বা বহু জনগণ আক্রান্ত হয়। এরপরে হচ্ছে ডেমোসাইড, গণহত্যা, নির্বিচারে মানুষ হত্যা করা, ডেমোসাইড, ডেমো, ডেম, ডেম বা ডেমো রয়েছে। তাহলে ডেম বা ডেমো সাইড মানে হচ্ছে গণহত্যা। তাহলে আমরা যদি ভাই মনে রাখি যে ডেম মানে তো জনগণ বা ডেমো মানে তো জনগণ বা মানুষ, তা ডেমোসাইড মানে হচ্ছে গণহত্যা। এরপরে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি ডেমেগগ, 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 ডেম, ডেম বা ডেম বা ডেমো থাকলে কি হয়, ডেম এখানে রয়েছে। তাহলে ডেমেগগ বলতে বোঝাচ্ছে যে ব্যক্তি মিথ্যা আবেগ দিয়ে জনগণকে বিভ্রান্ত করে, বা মিথ্যা নেতা, মিথ্যা নেতা, বাগ্মী নেতা, আসলে যিনি জনগণকে আবেগপ্রবণ করে জনগণকে প্রতারিত করে, এরকম বলতে হয় ডেমেগগ, মিথ্যা নেতা, জনগণ সম্পর্কিত যেহেতু হচ্ছে, তাহলে ডেম মানে কি জনগণ, ডেমেগগ মিথ্যা নেতা যিনি জনগণকে আবেগপ্রবণ করেন। এরপরে দেখতে পাচ্ছি democracy, dem, demo, dem, democracy, গণতন্ত্র। গণতন্ত্র মানেই হলো জনগণ বা মানুষ সম্পর্কিত। ডেমোফাইল, জনগণের বন্ধু, মানুষকে যিনি ভালোবাসেন, জনগণের বন্ধু, মানুষকে যিনি ভালোবাসেন। Dem, demophile, demophile, dem word রুটটা রয়েছে এর মধ্যে, ডেমোফাইল জনগণের বন্ধু বা যিনি মানুষকে ভালোবাসেন, মানুষ পছন্দ করেন।
ডেমোটিক, সাধারণ ব্যক্তিদের ব্যবহৃত ভাষা, সাধারণ মানুষের ভাষা, আঞ্চলিক ভাষা, সাধারণ ভাষা। ডেমোটিক, ডেম ওয়ার্ড রুটটা রয়েছে এর মধ্যে, ডেম কথাটি রয়েছে বা ডেম ওয়ার্ডটি রয়েছে, ডেম ওয়ার্ড রুটটা রয়েছে। তাহলে ডেমোটিক মানে হচ্ছে সাধারণ ব্যক্তিদের ভাষা। Endemic, endemic, dem, dem word রুটটা রয়েছে। এন্ডেমিক আঞ্চলিক বা অঞ্চলভিত্তিক বিভিন্ন মানুষ সংক্রান্ত, এন্ডেমিক আঞ্চলিক বা অঞ্চলভিত্তিক মানুষ সংক্রান্ত। এরপরে যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি ডেমোগ্রাফিক্স, ডেমোগ্রাফিক্স, ডেমো, ডেম বা ডেমো ওয়ার্ড রুটটা রয়েছে। তাহলে ডেম বা ডেমো মানে কি? জনগণ বা মানুষ সংক্রান্ত। ডেমোগ্রাফিক্স মানে হচ্ছে জনসংখ্যা সংক্রান্ত বিদ্যা। খুব সহজ করে বললে ডেমোগ্রাফিক্স মানে হচ্ছে জনসংখ্যা সংক্রান্ত বিদ্যা। এরপরে যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছি ডেমিগড, ডেমিগড, ডেম শব্দটি রয়েছে বা ডেম ওয়ার্ড রুটটি রয়েছে। ডেম মানে কি? জনগণ বা পিপল। তাহলে আমরা এভাবে ওয়ার্ডটার মনে রাখার জন্য এভাবে চিন্তা করতে পারি, ডেমিগড মানে হচ্ছে যে ব্যক্তিকে জনগণ গডের মতো শ্রদ্ধা করে, যে ব্যক্তিকে জনগণ গডের মতো শ্রদ্ধা করে, ডেমিগড, ডেমি, ডেম, জনগণ তাকে গড মনে করে, ডেম মানে জনগণ বা পিপল যাকে গড মনে করে তাকে বলা হয় demigod. Pandemic, pandemic, dem, dem, dem মানে কি? জনগণ, পিপল, সারা পৃথিবীতে মানুষ সংক্রান্ত। তাহলে প্যান্ডেমিক, আমরা কিছুদিন আগে আমাদের সারা পৃথিবীতে করোনা মহামারী হয়েছিল, আমরা তখন বলছিলাম যে করোনা প্যান্ডেমিক, যেটা মহামারী আকারে মানুষের মধ্যে সারা পৃথিবীতে প্যান্ডেমিক, ডেম বৈশ্বিকভাবে, ভৌগোলিকভাবে, ব্যাপকভাবে মানুষের মধ্যে যে মহামারীটা সৃষ্টি হয় সেটাকে আমরা বলি প্যান্ডেমিক। মানুষের মধ্যে, জনগণের মধ্যে বৈশ্বিকভাবে যে মহামারীটা ছড়িয়ে পড়ে সেটাকে আমরা বলছি প্যান্ডেমিক। এরপরে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি এবং এই ভিডিও ক্লিপের সর্বশেষ শব্দ ডেমোফোবিয়া। ফোবিয়া অর্থ হচ্ছে ভয়, আতঙ্ক, কোনো কিছুর প্রতি ফোবিয়া, ফোবিয়া মানে ভয় বা আতঙ্ক। তাহলে ডেমোফোবিয়া, ডেমো মানে হলো জনগণ বা জনগণ বা মানুষ, ডেম বা ডেমো মানে হলো জনগণ বা মানুষ, ফোবিয়া মানে কি? মানুষ, ভয়। তাহলে মানুষের প্রতি ভয় বা মানুষের প্রতি বিদ্বেষ, ঘৃণা যা রয়েছে যেটাকে, সেটাকে আমরা বলছি ডেমোফোবিয়া। মানুষের প্রতি ভয় বা বিদ্বেষ রয়েছে সেটাকে আমরা বলি ডেমোফোবিয়া। তাহলে এই ভিডিও ক্লিপগুলোতে আমরা যতগুলো শব্দ দেখলাম বা শিখলাম সেখানে ডেম বা ডেমো যে ওয়ার্ড রুটে রয়েছে সেটা থাকার অর্থ দাঁড়াচ্ছে জনগণ, মানুষ বা মানুষ সম্পর্কিত। তার মানে হচ্ছে যে ওয়ার্ডের মধ্যে ডেম বা ডেমো থাকবে সেটার অর্থ জনগণ, মানুষ বা মানুষ সংক্রান্ত, এরকম কিছু একটা অর্থ হবে, যেটা আমাদেরকে ওয়ার্ডকে মনে রাখতে সহযোগিতা করবে। এবং যদি সেই ওয়ার্ডটার মিনিং আমি নাও জানি, অনেক ক্ষেত্রে আমাকে সেটা অনুমান করে অ্যান্সার করতে বা গেস করতে সহযোগিতা করবে। অসংখ্য ধন্যবাদ।